হ্যালো স্টুডেন্টস, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা চলতে এসেছি lesson nine a profile in kindness এর অ্যাক্টিভিটি এবং প্রশ্ন উত্তর এবং এই রকম যেসব কলাম রয়েছে তার পূরণ করব বলে। Page ninety seven, এটা দিয়ে চলো আমাদের ভিডিওটি শুরু করা যাক। Certain situations are mentioned below, put them under do's and don'ts. এই চারটে সিচুয়েশন কোনটা আমাদের করা উচিত আর কোনটা করা উচিত নয় এখানে আমাদের পুট করতে হবে। Helping an old man to cross the road, একজন বৃদ্ধ মানুষকে রাস্তা পার হতে সাহায্য করা, এটা ডুজের মধ্যে পড়বে। B, throwing water at a dog, কোনো কুকুরের গায়ে জল ছুঁড়ব, এটা করা উচিত নয়, এটা চলে গেল ডোন্টসের মধ্যে। C, giving food to a poor man, দরিদ্র ব্যক্তিকে খাবার দেওয়া, এটা অবশ্যই করা উচিত। D, having tiffin without sharing it with your friend, কোনো বন্ধুর সাথে শেয়ার না করেই আমার টিফিন খেয়ে নেওয়া উচিত, এটা করা উচিত নয়। তাহলে এটা চলে যাচ্ছে ডোন্টসের মধ্যে। এবার চলে আসি, আমরা টেক্সটটা গতদিন পড়ে নিয়েছি, ওয়ার্ড ট্রোভ এখানে মিনিংগুলো রয়েছে, এটা আমি বাংলাতেও লিখে দেখিয়ে দিয়েছি। দেখো, কাম এর মানে পিসফুল বা শান্ত, এখানে ছিল কাম অ্যান্ড কোয়াইট। কোয়াইট এর মানে সাউন্ডলেস, অর্থাৎ নিঝুম, শান্ত, নিঝুম রাত্রির কথা এখানে বলা হয়েছিল। নিয়ার বাই মানে ক্লোজ বাই, মানে হলো কাছাকাছি। ফেন্ট এর মানে হলো ডিম, মানে অনুজ্জ্বল বা অস্পষ্ট। Activity one, write T for true and F for false statements in the given boxes. A, it was a stormy night, এটা ফলস, আমরা জানি it was a calm and quiet, Shanto night. Stormy এখানে ঝড়ের কোনো সম্ভাবনা ছিল না, তাহলে এটা হলো false. A man heard some children crying, একজন মানুষ কয়েকটি বাচ্চার কান্নার আওয়াজ শুনতে পেয়েছিলেন, এটা true.
The sound of crying was heard from a hut close by. কাছাকাছি কুড়ে ঘর থেকে আওয়াজটা আসছিল, এটা true. The man moved far away from the hut. মানুষটি কুড়ে ঘর থেকে দূরে চলে গেল, না এটা নয়, আমরা জানি মানুষটি কুড়ে ঘরের কাছে আরও এগিয়ে গিয়েছিল, তাহলে এটা হবে false. Activity two. He listened carefully. What do you think the man was listening to? Discuss with your partner and tell the class. এটার কোয়েশ্চেনটার আমি আনসার একটা লিখে দেখাচ্ছি। কি লিখে নিয়েছি দেখো। Answer, I think the man was listening carefully all the sound and the conversations that was coming from the nearby hut. Full stop. He was trying to understand if there was any trouble. আমরা চলে আসি পেজ নাম্বার হান্ড্রেড। এখানে আরেকটা ওয়ার্ড ট্রোভ রয়েছে, দেখে নাও। থ্রু আউট মানে অল থ্রু, এর মানে হলো সর্ব অংশ ব্যাপী বা সর্বত্র, বা এটা যদি কোনো সময় হয় তাহলে পুরো সময়টা ধরে। ইনসিডেন্ট এর মানে হলো ইভেন্ট বা ঘটনা। রেসপেক্টেবল মানে অনারেবল, যাকে আমরা বলি সম্মানজনক বা সম্মানীয়। Merchant, a person who sells and buys good, মানে যাকে ব্যবসায়ী বলি। Influence, the effect that somebody has on another person, প্রভাব, তাকে বলে influence. Property, material objects owned by someone, কারো সম্পত্তি। Knowledge, information and understanding, knowledge মানে জ্ঞান। Activity three, complete the following sentences with words from the text. Text থেকে ওয়ার্ড আমাদের নিয়ে এটা ফিল আপ করতে হবে। The man looked, এটা এখানে রয়েছে আগের পৃষ্ঠায়। The man looked inside the hut, তাহলে আমরা বাকি সেন্টেন্সটা লিখে নিই, inside the hut, full stop. The woman had dash her children, এটা কি রয়েছে আগের পৃষ্ঠায়? Woman talking to the children, তাহলে এখানে হ্যাড দেওয়া রয়েছে, আমরা লিখি the woman had been talking with, the woman had been talking with her children. C, the mother hoped that her children dash, এখানে দেখি she hoped they would fall asleep and forget their hunger. The mother hoped that her children Would fall asleep and forget their hunger. Full স্টপটা দিয়ে দেবো। D dash had a great influence on Mohsin. এখানে এটা উপরেই রয়েছে দেখো, Maulavi Agha Siraji, he had a great influence on Mohsin. Maulavi Agha Siraji had a great influence on Mohsin. এবারে এলাম page number hundred one. Complete the following table. তাহলে এখানে অ্যাকশনটা দেখে নিয়ে সেই মতো হু না হোয়াট আমাদের বসাতে হবে। হুতে হচ্ছে a woman was talking to the children. Number two action crying in hunger, এটা হবে the children were crying in hunger. Number three returned with food. হুতে আমরা লিখব Haji Mohammad Mohsin. Number four taught Mohsin in his childhood, এটা লিখব মৌলভী আগা সিরাজি। আজকের ভিডিওতে আমরা অ্যাক্টিভিটি ওয়ান, টু, থ্রি আর ফোর করে নিলাম। আগামী দিন আমরা বাকি অ্যাক্টিভিটিগুলো নিয়ে চলে আসবো। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাও। যদি আগামী ভিডিও নোটিফিকেশন তোমরা পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দিতে ভুলো না। আজকের ভিডিও তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থেকো।